এতগুলো টিস্যু কাঞ্চিপুরম আজকে তোমাদের দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের একটাই booking number nine double eight double three six nine zero five six. আমি বলবো একটুখানি বর্ডার পার্টটা আগে ক্লোজ করে দেখানোর জন্য, বর্ডারের পার্টটা দেখো, তার সঙ্গে সাইডের ট্রান্সপারেন্সিটা দেখো, পিওর টিস্যুতে কিন্তু রয়েছে মেটেরিয়ালটা। ঝটপট কিন্তু বুকিং করতে হবে। বুকিং নাম্বার যেটা রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া nine double eight double three six nine zero five six, একটাই বুকিং নাম্বার আছে। চলো এই থাকছে শাড়িটার একদম ফুল লুক, দেখে নাও, দেখে নাও মানে কিভাবে রয়েছে পুরো পাল্লুটা দেখে নাও, উইথ ব্লাউজ পিসের সাথে পেয়ে যাচ্ছ। একদম একটা টিস্যু কাঞ্চিপুরম আজকে তোমাদের দিচ্ছি, কাঞ্চিভরম দিয়েছি, কাঞ্চিপুরমের আগেও দিয়েছি, আজকে টিস্যু কাঞ্চিপুরম দিচ্ছি এবং দাম শাড়িটা নেই বললেই চলে। শুধু আমি বলবো বুকিং করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে বুকিং করো। তার সাথে সাথে বুকিং করার পরে যখন পাবে হাতে, পাওয়ার পরে আমাকে রিভিউ দেবে। চলো পরবর্তী কালারটা দেখে নাও, একটা বিউটিফুল স্কাইয়ের মধ্যে রয়েছে এবং এটাও থাকছে অসম্ভব সুন্দর। যে কটা কালার আছে সব কটা কালার টপ টপ কালার কিন্তু তোমাদের কিন্তু আজকে আমি দেখাবো। এই থাকছে শাড়িটার ফুললি লুক, উইথ ব্লাউজ পিসের সাথে যাবে, খুবই একটা সফট মেটেরিয়ালে পাচ্ছ, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। টিস্যু মানেই তোমরা জানো লাইট ওয়েটে থাকে। যারা এখনো Tanti Ghar পেজটাকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট করে একটা ফলো করে দাও এবং একটা করে অবশ্যই কমেন্ট করবে। আর যারা দেখছো ঝটপট করে কিন্তু একটা কমেন্ট কিন্তু করবে এবং অবশ্যই নিজের টাইমলাইনে একটা শেয়ার করবে। নিজে দেখো, অপরকে দেখার সুযোগ করে দাও। Tanti Ghar আমরা তোমরা সবাই মিলে একসাথে এগিয়ে যেতে চাই। বিউটিফুল একটা গোল্ডেন কালার কিন্তু দেখাচ্ছি আমি এবার, গোল্ডেন কালারের মধ্যে থাকছে এইভাবে শাড়িটা এবং বর্ডার পার্টটা দেখে নাও কতটা সুন্দর একটা মানে লতা মোটিভের মধ্যে রয়েছে এবং ফুল বডিতে একটা কিন্তু বুট্টার কাজ পেয়ে যাচ্ছ। টোটালটাই কিন্তু থাকছে উইভিং ওয়ার্কের, কোনো কিন্তু প্রিন্টের কিন্তু কাজ নেই। এত সুন্দর একটা শাড়ি এত কম দামে পেলে কোনো সময় ছাড়তে নেই, ঠিক আছে? এটুকুই বলবো, যারা দিদিরা আমাদের কাছ থেকে কেনাকাটা করে তারা কিন্তু প্রচুর প্রচুর শাড়ি কিন্তু কেনাকাটা করে, তোমরাও নিয়ে নাও। যারা এখনো নাওনি, যারা এখনো Tanti Ghar পেজটাকে ফলো করেনি তাদের বলবো অবশ্যই ঝটপট করে ফলো করে দাও এবং তার সাথে সাথে কিন্তু একটা করে কিন্তু তোমাদের কমেন্ট কিন্তু করতে হবে এবং নিজেদের টাইমলাইনে একটা করে শেয়ার করবে। অল ওভার ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি আছে, no extra shipping charge, no extra cash on delivery charge. Beautiful একটা গ্রিনিশ শেডের মধ্যে দেখাচ্ছি এবং টিস্যুগুলো জানো তোমরা মেটেরিয়ালের সাথে সাথে কালারগুলো কেমন হয়, একটা মানে প্রত্যেকটাতে একটা কিন্তু আলাদা শাইনিং থাকে টিস্যুগুলোতে, ঠিক আছে? সো এটাতে তোমরা পাচ্ছ টিস্যু কাঞ্চিপুরম এবং অসম্ভব সুন্দর কোয়ালিটিতে, কোয়ালিটি মানে নিয়ে কোনো চিন্তা তোমাদের করতে হবে না। একটা খুব সুন্দর অরেঞ্জের সাথে গাজরি কালার দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এটা গাজরি কালার। তো ঝটপট করে কিন্তু নিতে হবে শাড়িগুলো, ঝটপট করে নিতে হবে, ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। চলো গাজরি কালারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, অসম্ভব সুন্দর। এইসব শাড়ি নিয়েও মানে মানে নিয়েও মানে মন ভরবে না, মানে যতই নেবে এইসব শাড়ি নেওয়ার পরে কিন্তু তোমাদের মন ভরবে না। দেখে নাও, এই থাকছে শাড়িটার ফুল লুক, ফুল বডিতে কিন্তু বুটটার উপর কাজটা তোমরা পাচ্ছ এবং এই বর্ডারটা কিন্তু আগাগোড়া চলে যাচ্ছে। এবার দেখা যায় একটা বিউটিফুল গার্লিক কালার, যে গার্লিক কালারটা কিন্তু মানে প্রচুর পরিমাণে আমরা কাঞ্জি ভরমের মধ্যে বিক্রি করেছিলাম, আর আজকে দেখাচ্ছি কিন্তু টিস্যু কাঞ্চিপুরম, ঠিক আছে? এই গার্লিক কালার আমি ক্রেপ খাটিতেও তোমাদের দেখিয়েছিলাম, তো দিদিভাইরা প্রচুর পরিমাণে ক্রেপ খাটিতেও তোমরা এই গার্লিক কালারটা নিয়েছো। যারা এখনো পর্যন্ত গার্লিক কালারের মধ্যে কোনো শাড়ি Tanti Ghar থেকে পাওনি, এই শাড়িটা নিয়ে নাও, জাস্ট অসাম, খুব মানে গর্জিয়াস একটা লুক দেবে শাড়িটা, খুব গর্জিয়াস একটা লুক দেবে শাড়িটাই। ঝটপট করে কিন্তু শুধু বুকিং করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের একটাই booking number nine double eight double three six nine zero five six, এই নাম্বারে তোমরা বুকিং করো, পেয়ে যাও ঘরে বসে হোম ডেলিভারি, ঠিক আছে? সিওডি বোথ ফ্রি, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই, কোনো extra cash on delivery charges charges নেই। আর পাঁচ হাজার টাকার উপর কেনাকাটা করলে পেয়ে যাচ্ছে একটা সুন্দর ভাইরাল পলা। চলো এই কালারটা তো নিয়ে কোনো কথা হবে না, সবসময় একটা টপ কালার, একটা মানে এই কালারটা তো সবসময়ের জন্য একটা টপ কালার। এটা থাকছে একটা সুন্দর তোমাদের কপারের মধ্যে, ঠিক আছে? ঝটপট কিন্তু এই কালারটাও তোমরা নিতে পারো, ঝটপট শুধু বুকিং করতে হবে, ঠিক আছে? বুকিংটা করে ফেলো এবং পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। Just take a screenshot and send me our WhatsApp number nine double eight double three six nine zero five six. All over India C O D free, no extra shipping charges. দেখে নাও এই থাকছে শাড়িটার লুক, অসম্ভব সুন্দর। এখানেও এবার একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লিফি গ্রিন কালার, ঠিক আছে, একদম কচি কলা পাতা যে কালারটা আমরা বলি, সেই কচি কলা পাতার মধ্যে কিন্তু এটা চলে যাচ্ছে। এই দেখো শাড়িটার লুকটা দেখো, ফুল লুকটা দেখো, দেখে নাও, দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এইভাবে থাকছে শাড়িটার ফুল লুক, অসম্ভব সুন্দর। পিওর টিস্যুর মধ্যে থাকছে, কাঞ্চিপুরম কিন্তু আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা টিস্যু কোয়ালিটির মধ্যে, খুবই সফট মেটেরিয়াল, লাইট ওয়েটের মধ্যে থাকবে, ঠিক আছে, অসম্ভব সুন্দর কালারটা। চলো পরবর্তী কালারটা দেখে নিই। বিউটিফুল একটা ইঙ্ক ব্লু উইথ গোল্ডেন দেখাচ্ছি, এইটাও অসম্ভব সুন্দর। দিদিরা মিস করো না, এইসব শাড়ি মিস করো না। মানে সব থেকে বড় কথা হচ্ছে এত কম, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, মানে এইসব শাড়ি মিস করলে কিন্তু তোমাদের মানে পরে কিন্তু তোমরা যখন আমি রিভিউটা দেবো তখন কিন্তু তোমরা কিন্তু আমাকে যখন দেবে যে দাদা আছে কিনা, আমি বলতে হবে সোল্ড, তখন তোমাদেরই মানে খারাপ লাগবে। এরকম অনেকবার কিন্তু আমাদের কিন্তু হয়েছে, ঠিক আছে। সোল্ড বলার পরে দিদিরা বলে দাদা আর একটা প্লিজ জোগাড় করে দাও আমার জন্য। সো আমি আজকে দেখাচ্ছি, পরে কিন্তু তোমাদের পস্তাতে হবে, ঝটপট বুকিং করে নাও। আর এসব শাড়ি কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সোল্ড আউট হয়ে যাওয়া শাড়ি। তার সাথে সাথে এই শাড়িগুলো তোমরা মার্কেট প্রাইস দেখে নেবে কতটা দিচ্ছে, Tanti Ghar-এর কাছ থেকে তুমি কত টাকায় পাচ্ছ দেখে নাও। একটা শাড়ির ব্লাউজ পিস না দেখালেই নাই, ব্লাউজ পিসেও কিন্তু কাজ আছে, আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে তোমাদের ব্লাউজ পিসের কাজ, এই থাকছে তোমাদের শাড়িটার ব্লাউজ পিসের কিন্তু কাজ। ফুল ব্লাউজ পিসটাতে কিন্তু তোমরা সুন্দর কিন্তু বুটটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, এবং ব্লাউজ পিসের স্লিভসেও কিন্তু এই কাজটা কিন্তু পড়বে, এই বর্ডারের কাজটা কিন্তু ব্লাউজ পিসের স্লিভসেও কিন্তু তোমরা পাবে। চলো পরবর্তী এবং লাস্ট কালার এই সিরিজের দেখে নিই। লাস্ট কালারটা দেখে নাও, লাস্ট কালারটা ধামাকাদার কালার, অরেঞ্জ গোল্ডেন কালার, যেটা খুবই একটা রেয়ারের মধ্যে মানে রেয়ার, ঠিক আছে, অরেঞ্জ গোল্ডেন কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, পিওর টিস্যু কাঞ্চিপুরমের মধ্যে পেয়ে যাচ্ছ। ঝটপট বুকিং করো, আমাদের বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, nine double eight double three six nine zero five six, all over India C C O D free. যারা এখনো Tanti Ghar পেজটাকে ফলো করোনি, এরকম নিত্য নতুন sari, unique sari, unique collection একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে জলের দামে পাওয়ার জন্য Tanti Ghar পেজটাকে ঝটপট ফলো করে দেবে। এবং যারা ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলো তাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ নিজেদের টাইমলাইনটা শেয়ার করে দেবে, নিজে দেখো অপরকে দেখার সুযোগ করে দাও, সবাই মিলে আমরা Tanti Ghar-কে নিয়ে অনেক দূর যাতে এগিয়ে যেতে পারি এই আশাটা তোমাদের কাছে রাখি। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আগামীকাল। বাই।